বিএনপি জামায়াত এনসিপির গণ অধিকার সহ সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান হান্নান মাসুদের। নোয়াখালী প্রতিনিধি জানান, জাতীয় নাগরিক কমিটির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, বিএনপি জামায়াত এনসিপি গণ অধিকার সহ যত দল আছে এবং যারা হাতিয়াকে আছে তাদের সবাইকে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন আর আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দ্বীপ হাতিয়াকে বাঁচাই। বুধবার বিকেলে নোয়াখালী ৬ হাতিয়া আসনের আফজিয়া বাজারে এক পথসভায় তিনি এসব কথা বলেন। মাসুদ বলেন, আমরা হাতিয়ার লোকজন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দ্বীপকে ভূমিদস্যু থেকে বাঁচাবো, জলদস্যু থেকে বাঁচাবো, নদী ভাঙ্গন থেকে বাঁচাবো। তাই আমি দল মত নির্বিশেষে সকলকে আহ্বান করব, আসেন আমরা সবাই মিলে যাই, সবাই ঐক্যবদ্ধ হয়ে হাতিয়াকে বদলাই। হাতিয়াকে বাঁচাতে হলে দলে দলে লড়াই করা যাবে না, মারামারি হানাহানি করা যাবে না। এদিকে পথসভাকে কেন্দ্র করে দুপুর থেকে দ্বীপের বিভিন্ন স্থান থেকে মিছিল নিয়ে আফজিয়া ঘাটে আসতে থাকে লোকজন।
করে এ হাতিয়ার মানুষ যদি আরেকবার সংঘাতে জড়ায়, তাহলে এই হাতিয়ার মানুষের আর মুক্তি মিলবে না। হাতিয়ার মানুষের সত্যি আর মুক্তি মিলবে না যদি আমরা বলছি ব্যাকে মিলিয়ে আমরা হাতিয়ার করবো ইনশাআল্লাহ।